কেমন লাগছে দেখা যাক। হাই বন্ধুরা, তো আমরা আবার একটা ভিডিও নিয়ে চলে এসেছি এই সন্ধ্যার মধ্যে।
হাই বন্ধুরা,
তো আমাদের একটা ছোট্ট রেসিপি, তো আমাদের কি রেসিপি হচ্ছে আমরা সবাই জানিয়ে দিচ্ছি, চিকেন সিঙ্গারা।
চিকেন সিঙ্গারা হচ্ছে আজকে। তো বন্ধুরা তোমরা দেখতে থাকো ভিডিওর মধ্যে আমরা কি করে কি করছি।
চলো তো কি হচ্ছে
চলো বন্ধু, দেখা হচ্ছে ভিডিওর মধ্যে।
ভিডিওতে, টাটা। তো বন্ধুরা, এবার আমরা সিঙ্গারার জন্যে, চিকেন সিঙ্গারার জন্য আলুটা কেটে নেবো।
কিছু পাওয়া যায় তো
ও আলুটা কত বড় আছে দেখো।
একটাতেই পাঁচশো ওজন মনে হচ্ছে।
হুম,
ছোটো ছোটো করলে তাড়াতাড়ি সেদ্ধ হবে, ঠিক আছে?
একদম। আলুটা ছাল ছালটা ছাড়বো না, কারণ ছালটা ছাড়িয়ে নিলে একদম বেশি সিদ্ধ হয়ে যাবে। তো বন্ধুরা, আমরা এবার আলুটা বয়েল দেওয়ার জন্যে আমরা গ্যাসটা ধরে নেবো। চলো চাপাও।
আমি আলু ধুয়ে একদম জল নিয়ে চলে এসেছি, চাপিয়ে দিলাম।
হুম, চাপিয়ে দাও। আচ্ছা ঠিক আছে।
সেদ্ধ হোক আলুটা ততক্ষণ। তো বন্ধুরা আমরা সিঙ্গারার জন্য প্রথমেই ময়দাটা নিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে কি কি লাগবে আমাদের অভিজিৎ ভাই দিয়ে দিচ্ছে পরিমাণ মতো।
এর মধ্যে হালকা লবণ দেবো, হালকা, একদম ব্যালেন্স করার জন্য। আর এর মধ্যে একটু পরিমাণে একটু ব্যালেন্স করার জন্য চিনি দিয়ে দেবো।
আর কি দেবে?
আর এর মধ্যে দেবো সাদা তেল, এটা যেন খাস্তা টাইপের হয় সেই কারণের জন্য। আর এর মধ্যে একটু কালো জিরে দিয়ে দেবো, দেখাবো, দিচ্ছি।
তখন তেলটা মাখি ততক্ষণ।
হ্যাঁ হ্যাঁ। তো বন্ধুরা, আমরা সিঙ্গারার জন্য পেঁয়াজটাকে ফার্স্টে কিমা করে নেবো। আমরা ধুয়ে রেখেছিলাম আগেই পেঁয়াজটাকে ছাড়িয়ে।
আস্তে আস্তে, তাড়াহুড়ো না।
তো এর মধ্যে আমরা এবার কালো জিরেটা দিয়ে দেবো উপরে। ভালো করে মেখে নাও স্বরূপ ভাই।
হ্যাঁ, এমনি মোটামুটি মাখা হয়ে গেছে আমার, কারণ এরকম দেখবে কী করে বুঝবে মাখা হয়েছে, এরকম হাতের মধ্যে এরকম মুঠি করছি, একদম মুঠি হয়ে যাচ্ছে, ডাব ডাব হয়ে যাচ্ছে, দেখছো?
হুম হুম আচ্ছা, হ্যাঁ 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 ঠিক আছে ঠিক আছে, চলো।
মোটামুটি মাখা হয়ে গেছে। এবারে হালকা জল দেবো, আর অল্প অল্প জল দিয়ে মাখবো, কারণ একবার বেশি জল দিলে যদি নরম হয়ে যায়, খুব নরমও হবে না, খুব শক্তও হবে না, মিডিয়াম হবে।
এ আচ্ছা, এর মধ্যে আচ্ছা ঠিক আছে ঠিক আছে। তাহলে তুমি এবার জল দিচ্ছি, তুমি এবার মাখতে থাকো।
হ্যাঁ, মিডিয়াম মাখলে বেশ খাস্তা মতো হয়ে থাকবে।
আচ্ছা, এবার আমরা লঙ্কাগুলোকে কিমা করে নেবো সিঙ্গারার জন্য। আমরা সব কিছুই কিমা দেবো।
বিরাট স্পিড তো হাতে।
মাখা শেষের দিকে নাকি?
হ্যাঁ, আর হয়ে এসেছে, একটু ভালো করে না মাখলে হবে না, ভালো করে মাখতে হবে।
হুম হুম
আমি আর একটু মাখবো একে,
তবেই তো মুচমুচে হবে।
ঠিক আছে,
যত ভালো করে মাখবো তত খেতে টেস্টি হবে, মুচমুচ করবে একদম।
আচ্ছা। তো বন্ধুরা, আমাদের আদাটা ছিলে রাখা হয়েছিল আগেই, এবার কিমা করে নেবো। আমরা সব কিছুই দেখতেই পাচ্ছেন, সব কিছু কিমা করে নিচ্ছি, কারণ কিমা করাটা ভালো টেস্টি হবে। অনেকে থেতেও করে নেয়, সেটাও করা যাবে, সেটাও করতে পারেন আপনারা। আমরা কিমা করে নেবো সব কিছু, আদা রসুন লঙ্কা পেঁয়াজ সব কিছু কিমা করে নেবো। খুব সহজ পদ্ধতিতে খুব তাড়াতাড়ির মধ্যে জিনিসটা আপনারা বাড়িতে বানিয়ে খেতে পারবেন। সন্ধ্যে টাইমে সিঙ্গারা স্ন্যাক্স খুবই ভালো, সাথে চা কফি।
আর সাথে চা নাকি?
তো স্বরূপ ভাই, ময়দা মাখা কমপ্লিট নাকি?
হ্যাঁ, ময়দা মাখা কমপ্লিট। এবার এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো দশ পনেরো মিনিট,
একদম
তারপর বাকি কাজগুলো করবো।
ঠিক আছে, চলো ঢাকা দিয়ে দাও তাহলে নাও।
একটু ঢাকা দিয়ে রেখে দিই। এবার আমাদের বাকি
এরপর আমরা রসুনটাকে কিমা করে নেবো, ঠিক আছে। এই গরমের মধ্যে গরম গরম সিঙ্গারা, ও এই বৃষ্টির ওয়েদারে গরমও পড়ছে বৃষ্টিও পড়ছে, এ কি দিন এলো বাবা, বুঝতে পারছি না।
এই নাম বর্ষাকাল।
আচ্ছা,
তো কাটা দেখতে ব্যস্ত নেই।
একদম। চলো, আমাদের সমস্ত সব কিছু কিমা করা হয়ে গেছে, আমরা এটাকেও তুলে নেব। ঠিক আছে বন্ধুরা,
আদা হলো, রসুন হলো, লঙ্কা হলো আর পেঁয়াজ হলো, তাই তো?
হুম একদম।
আর কিছু লাগবে না তো?
না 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 না।
আচ্ছা ঠিক আছে।
সিঙ্গারার জন্য আলুটা সেদ্ধ হয়েছে নিয়ে আবার দেখে নি, একটা তুলে। হ্যাঁ সেদ্ধ হয়ে গেছে, বাপরে কি গরম গো।
তো বন্ধুরা, আমাদের কড়াই গরম হয়ে গেছে, আমরা এর মধ্যে তেল দিয়ে দেবো। হালকা পরিমাণে তেলটা দেবো, পেঁয়াজটা ভাজা সব কিছু ভাজার জন্য। বেশি তেল দিলে তেল তেল করবে, বাজে লাগবে।
সিঙ্গারা সিঙ্গারা মশলা হবে নাকি?
হ্যাঁ, সিঙ্গারা মশলার জন্যে।
আচ্ছা আচ্ছা।
তো আমাদের তেলটা একটু গরম হোক, ততক্ষণ দেখতে থাকুন কী করে কি করছি। তো বন্ধুরা, আমাদের তেল গরম হয়ে গেছে, আমরা এর মধ্যে ফার্স্টেই পেঁয়াজ কুচি দিয়ে দেবো। পেঁয়াজ কুচি আর লঙ্কা কুচি দুটোই একসঙ্গে দিয়ে দেবো।
আমি একটু নেড়ে দিই, ঠিক আছে?
হুম, চলো
করো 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 করো,
পেঁয়াজটা ভালো করে ভাজা হোক।
মানে একটু লাল লাল হবে, তারপর বাকি মশলা দেবে, তাই তো?
হুম, ভাজা হয়ে গেছে। এর মধ্যে একে একে আমরা মশলাগুলো দিয়ে দেবো। ফার্স্টেই আমরা এর মধ্যে হালকা পরিমাণে পরিমাণ মতো ধনে গুঁড়ো, পরিমাণ মতো জিরে গুঁড়ো, পরিমাণ মতো হালকা পরিমাণে হালকা ঝালের জন্য লঙ্কা গুঁড়ো, আর একটু কালারটা ঠিক করার জন্য কাশ্মীরি চিলি, সব কিছু পরিমাণ মতো আমরা দিয়েছি। এর মধ্যে হালকা হলুদ দিয়ে দেবো। ব্যাস, এটাকে ভালো করে এবার মশলাটা করে নেব। এটা ভাজা হয়ে গেলে একটু জল দেবো। মশলাটা আমাদের ভাজা হয়ে গেছে, এর মধ্যে হালকা পরিমাণে জল দেবো।
হুম,
এর মধ্যে আমরা এবার হালকা পরিমাণে লবণটা দিয়ে দেবো, যাতে লবণটা ওখানে মাংসর সাথে ভালো করে মেখে যায়। মশলাতে দিয়ে দিলাম, মশলার সঙ্গে মেখে যাবে। তারপর যদি লাগে তখন আবার দিতে পারবো। তো আমাদের মশলাটা হয়ে গেছে, আমরা এবার এর মধ্যে চিকেনটাকে দিয়ে দেবো। এর মধ্যে আমরা এবার চিকেনটা দিয়ে দেবো।
কিমা করা চিকেন নাকি?
একদম
আর দোকান থেকে কিমা করে নিয়ে এসছো তাই তো?
একদম
দোকান থেকে কিমা করে নিয়ে এসে আমরা অনেকক্ষণ আগে ধুয়ে রেখেছিলাম, কারণ এটার মধ্যে ধুয়ে না রাখলে জল ভরে থাকবে অনেকটা, মশলাটা একটু কীরকম একটা হয়ে যাবে, গ্যাপ গ্যাপ টাইপের,
এবার
গ্রেভি হয়ে যাবে তাই তো? আর গ্রেভি করলে হবে না।
হ্যাঁ গ্রেভি গ্রেভি হয়ে যাবে, কিন্তু এটা পুরো ড্রাইয়ের মতো হবে, তাই তো?
একদম ড্রাই টাইপের হবে। এর মধ্যে আলু তো পড়বেই। দেখো মশলাটা কীভাবে কী করছি, চিকেনটা এখানে সিদ্ধ হোক তো।
এখন যেটা হয়েছে আমাদের সেটা একদম ডিমের ভুজিয়ার মতো লাগছে দেখতে, না বন্ধুরা?
হুম, ডিমের ভুজিয়া।
ঠিক বাড়িতে ডিমের ভুজিয়া করলে এরকমই হয়।
একদম।
সেদ্ধ করা আলুগুলো এর মধ্যে দিয়ে দেবো।
তো বল, আর আমাদের চিকেনটাও এখানে সিদ্ধ হয়ে গেছে। তো বন্ধুরা আমাদের এটা কমপ্লিট হয়ে গেছে। এর মধ্যে গরম মশলা দিয়ে নামিয়ে নেবো। মশলাটা পুরো হয়ে গেছে চিকেন সিঙ্গারার জন্য।
আর দেবো?
হালকা,
সেন্টটা খুব সুন্দর উঠছে, কারি পাতা দেওয়া আছে না, ওই জন্য খুব সুন্দর একটা সেন্ট উঠছে।
ব্যাস ব্যাস ব্যাস। বন্ধুরা রেস্টে রাখা ময়দাটা এবার খুলে নেবো, দেখবো কেমন হয়েছে। এই তো একদম জমে গেছে ময়দাটা, দেখেছেন?
এই তো লাইন।
এই ময়দাটাকে এবার আমরা লেচি করে নেবো। একটা লেচিতে দু পিস করে হবে সিঙ্গারা, সেইভাবে আমরা লেচি করে নেবো। এবার আমরা লেচি করে নেবো। সিঙ্গারার জন্য লেচি হচ্ছে।
কেমন লাগছে দেখা যাক কীরকম কী করা হয়। লেচি করা কমপ্লিট। এবার এইগুলোকে আমরা এক সাইডে তুলে নেব, এখানে তুলে রাখবো। এবার একে একে বানাবো আর দেখাবো
লুচির মতো বিলবে তো একটা একটা করে?
একদম। এটাকে
তো আমরা কড়াই চাপিয়ে দিয়েছি সিঙ্গারা ভাজার জন্য, তেলটা গরম করে নেবো।
খুব বেশি গরম করবো না, হালকা বেশি গরম হয়ে গেলে সিঙ্গারাটা ভালো হবে না।
তেল বা ময়দা কিছু দিয়ে বিলতে হবে না তো?
এটা না দিলেও হবে, একটু পাতলা বিলতে হবে, তাহলে সিঙ্গারাটা ভালো হবে। খোলটা, সিঙ্গারার যে খোলটা হবে সেটা ভালো হবে।
আচ্ছা,
বেশি মোটা বিললে মোটাই থেকে যাবে। এবার এটাকে আমরা মধ্যে মধ্যে দু ফাঁক করে নেব।
মানে এটাই দু পিস হয়ে গেল তাই তো?
হ্যাঁ একদম। এর মধ্যে হালকা করে সাইডগুলোতে জল দিয়ে দেবো, তাহলে ভালোভাবে লাগবে। সাইডগুলো জল দিয়ে দিয়েছি। এবার আমরা এটাকে এক পিস মুড়িয়ে নেব খোলটাকে।
আমি ট্রাই করে দেখবো পারছি নাকি।
দেখো,
তুমি সাইডে জল দিচ্ছ তাই তো?
হুম,
আমিও জল দিই সাইডগুলোতে।
এইভাবে খোল করে নেব। এর মধ্যে এখান থেকে পুর নিয়ে এইভাবে ভরে দেবো। বেশি টিপে ভরবো না, কারণ ভিতরে এটা ফেটে যাবে বেশি ভরে নিলে। এর মধ্যে আবার হালকা করে সাইডগুলোতে জল দিয়ে দেবো। তারপর এরকম করে নিয়ে এই ভাঁজটাকে করে এইভাবে এইভাবে মুড়িয়ে নেব, যাতে সিঙ্গারাটা ঠিকঠাকভাবে বসে।
হয়
বেশি করে ভরবো না, কারণ বেশি ভরে দিলে ফেটে যাবে, বাজে লাগবে জিনিসটা। সাইডগুলোতে একটু করে হালকা করে জল দিয়ে দেবো, যাতে হ্যাঁ এইভাবে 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 মুড়িয়ে নেবো, তাহলে জিনিসটা।
মোমোর পুর ভরার মতো হচ্ছে এটা।
হুম, আমরা তো সিঙ্গারা কোনোদিন করি নাই, এবার ট্রাই করছি সিঙ্গারা টাইপের আনা।
না না ঠিক হচ্ছে, সুন্দর হচ্ছে।
আমাদের এইটাই লাস্ট লই করা আর পুর ভরা। এইটা হয়ে গেলেই আমাদের পুর ভরা কমপ্লিট হয়ে যাবে। কোনো সময় বানাইনি, ঠিকঠাক পারছি না, সিঙ্গারার শেপটা পুরোপুরি আনতে পারছি না। আমরা চেষ্টা করছি নিয়ে আসার প্রথম থেকেই।
আমরা ঠান্ডা তেলের মধ্যে এবার, ঠান্ডা খুব তেলের মধ্যে এবার ছেড়ে দেবো। খুব গরম তেল করলে সিঙ্গারাটা হবে না।
সিঙ্গারা আমাদের ভাজা হয়ে গেছে, এবার আমরা একে একে তুলে নেবো।
লাল লাল হয়েছে তো সিঙ্গারাগুলো।
খুব সুন্দর ভাজা হয়েছে।
আমাদের এটা স্পেশাল সিঙ্গারা, আমাদের আকাশ ভাইয়ের জন্য, ঠিক আছে?
ওটা অনেক বড় সাইজ তো,
হ্যাঁ, ওটা আকাশ ভাইয়ের জন্য করা হয়েছে স্পেশাল,
চার পাঁচজন লাগবে খেতে ওইটাকে,
যেহেতু আমাদের সব থেকে ছোট তো, ওই জন্য এটা স্পেশাল ওর জন্য করা হয়েছে।
ওই জন্য ওকে বড় সিঙ্গারা দেওয়া হবে নাকি?
আচ্ছা,
বল। আমাদের সিঙ্গারা ভাজা কমপ্লিট, এবার আমরা তুলে নেবো,
আর নেই তো,
আর নেই, শেষ। তো বন্ধুরা, আমাদের সিঙ্গারা বানানো হয়ে গেছে, এবার আমাদের শুরু করা যাক, খাওয়া হোক।
তাহলে টেস্ট করা যাক নাকি?
খাওয়া যাক তাহলে।
তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো, গরম গরম
চলো
আকাশ, আকাশকে বড়টা দাও, আকাশকে বড়টা দাও।
জিভে জল চলে আসছে। হ্যাঁ, ও তিন চারজন মিলে ভাগ করো।
এটা নেওয়া হোক।
ঠিক আছে, চলো।
ঠিক আছে, তাহলে টেস্ট করা যাক।
সিঙ্গারাটা
বাবারে কি গরম,
হুম,
সলিড হয়েছে, সলিড।
খাস্তা হয়েছে কিন্তু,
হুম,
সলিড হয়েছে, খুব সুন্দর।
খেতেও ভালো হয়েছে,
হুম,
অসাধারণ,
আপনারাও বাড়ি এসে এভাবে বানিয়ে চেষ্টা করবেন খাওয়া,
খুব সুন্দর হয়েছে, আর নরম
অসাধারণ হয়েছে খেতে।
একদম খাস্তা মতো, একদম দোকানের মতো।
হয়েছে।
সলিড লাগছে, সলিড।
আমরা খাচ্ছি, আপনারা অনুভব করে বুঝবেন যে কেমন হয়েছে। তো বন্ধুরা, আমাদের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share and subscribe করে পাশে থাকবেন।
And subscribe.
দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিও। টাটা বন্ধুরা।
টাটা বন্ধু।